একজন কমবখত, একজন কমিনা, একজন রসুলের দুশ্মন, একজন খুদার দুশ্মন রাখাল রাহা নামক এই শয়তান নবীজির বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করেছে। সুতরাং পরিষ্কার বলতে চাই, নূরপুরের আজকের এই মহাসম্মেলনের এই প্রারম্ভের শুরুতে আমি মুসলমান তোমাদের সাক্ষী রেখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূসকে বলতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই কমবখত রাখাল রাহাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আওয়াজ করে বলুন ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, আমার আপনার বাড়ি স্বাধীন সার্বভৌম বাংলার জমিনে, এই মুন্সিগঞ্জের এই এলাকায় না হয়ে, নূরপুরে না হয়ে যদি ওই ভারতের অযোধ্যায় হতো, যেখানে আমার বোনের স্তন কেটে যুবকেরা ফুটবল খেলেছিল, আমার মায়ের পেট কেটে জীবন্ত সন্তানকে গলা টিপে হত্যা করেছিল, তাকিয়ে দেখুন সুদূর ফিলিস্তিনের গাজার দিকে, যেখানে ছোট্ট বাচ্চা, যেখানে বৃদ্ধ বাবা, বৃদ্ধা মা, যুবতী বোন, যুবকেরা আজকে ওই হিংস্র হায়নাদের নির্যাতন থেকে তারা রেহাই পাচ্ছে না। তাদের অপরাধ কি? তাদের অপরাধ একটাই, তারা বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, নারায়ে তাকবীরের এই স্লোগান দেয়। আওয়াজ করে বলুন ঠিক না বে ঠিক? স্বাধীন সার্বভৌম বাংলার জমিনে সুজলা সুফলা শস্য শ্যামলা লাল সবুজের এই সুন্দর পতাকার দেশে বসে সুবহানাল্লাহর দাম, আলহামদুলিল্লাহর দাম, আল্লাহু আকবারের মর্যাদা বুঝে আসে না। চিরসুখী জন মরমী কি কখন ব্যথিত বেদন বুঝিতে পারে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আসিবে সে ধ্বংস নিজারে। আমার ভাইরা, জীবনে যার কোনোদিন মাথা ব্যথা হয় নাই তাকে আমি বুঝাতে পারবো না মাথা ব্যথার যন্ত্রণা কেমন। সুতরাং যারা নির্যাতিত, নিষ্পেষিত, উপেক্ষিত, অবহেলিত, ধিকৃত, নিন্দিত, অবাঞ্ছিত, অপমানিত, তাদের কষ্ট, তাদের ব্যথা, তাদের বেদনা, তাদের যন্ত্রণা এই সুন্দর পরিবেশে বুঝে আসা সম্ভব নয়। ঠিক না ভাই? ঠিক। সুতরাং জবান খুলে উচ্চ আওয়াজে ঈমানি শক্তি সঞ্চার করে আবার কালিমাতুশ শুকর আদায় করুন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এবার মোটামুটি হয়েছে, এবার মোটামুটি হয়েছে। নূরপুরের মুসলমানেরা, মুন্সিগঞ্জের মুসলমানেরা সিংহের মতো গর্জন দিতে হবে। মুসলমান পুরা দুনিয়াতে প্রায় দুই শত কোটি মুসলমান। বাংলাদেশ, এই নতুন বাংলাদেশে জুলাই চব্বিশের পরবর্তী বাংলাদেশ, আজকে অবাক লাগে আমাদের যে আমরা মুসলমান, আমাদের সব আছে, কিন্তু যেই জিনিসের দরকার সেই জিনিসটা নাই। বলতে পারবেন সেই জিনিসের নাম কি? কি নাম? আরো আসতে কি নাম? আরো আসতে বলেন কি নাম? একদিন মুসলমানের পেটে ভাত ছিল না, পরনে কাপড় ছিল না, হাতে অস্ত্র ছিল না, অন্নহীন, বস্ত্রহীন, অস্ত্রহীন মুসলমান নারায় তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিলে পুরা পৃথিবী থরথর করে কাঁপত। কিন্তু আজ দুই শত কোটি মুসলমান, সংখ্যায় হাতির মতো বড়, কাপড়ের অভাব নাই, মাথার পাগড়ি থেকে পায়ের মোজা সব বিদেশি, ইন্ডিয়ান না, চাইনারও না, জাপানি। খাবারের অভাব নাই, পোলাও, কুরমা, ইরানি, বিরানি, তেহারি, নিহারি সব আমরাই তো খাই। অস্ত্রের অভাব নাই, অভাব কিসের? আরো আসতে অভাব কিসের? হারানো সম্পদ, সেই ইমান উদ্ধার করতে রাজি আছেন কারা কারা? আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তুমি দেখো, তুমি দেখো, কোরআনের মাহফিল যারা সাজাচ্ছে, কোরআনের মাহফিল যারা সাজাচ্ছে, আল্লাহ জীবন সাজিয়ে দাও। একটু বলেন না আমিন। নামেন, নামেন, উপর থেকে নামেন, মাহফিল সাজান সুন্দর করে। ইন্ডিয়া বাংলাদেশ না, সব বাংলাদেশ, মুরব্বীরা ছাড়া সবাই নামেন, কোনো ফাঁকা জায়গা থাকবে না সামনে। সাহাবায়ে কেরামের যে ঈমান, ও ঈমান অর্জনের চেষ্টা করতে হবে। তাইলে এই কোন নাস্তিক মুরতাদ খুদার দুশ্মনেরা আল্লাহর বিরুদ্ধে কথা বলে, রাসূলের বিরুদ্ধে কথা বলে, আবার কি বলে জানেন? যখন আজকে জুমার পরে বাইতুল মুকাররমে তৌহিদি জনতার ব্যানারে মিছিল হয়েছে, আমাদের ওলামায়ে কেরাম মাঠে নামছে, ওই কমবখত আর কমিনা বলে, ওই শয়তান বলে, আমার বিরুদ্ধে কেন স্লোগান হচ্ছে, আমার কি বাক স্বাধীনতা নাই? আমরাও বলতে চাই, সরকার যদি গ্রেফতার করতে ব্যর্থ হয়, সরকার যদি ভারতকে ভয় পায়, সরকার যদি আমেরিকাকে ভয় পায়, আমরাও বলবো তোমাদের উপরে ভারতের চাপ আছে, আমেরিকার চাপ আছে, রাশিয়ার চাপ আছে, আমাদের উপরে আরশের চাপ আছে, আমাদের উপরে মদিনার চাপ আছে। তোমাদের যদি বাক স্বাধীনতা থাকে আল্লাহর বিরুদ্ধে কথা বলার, নবীর বিরুদ্ধে কথা বলার, আমাদেরও হাতের স্বাধীনতা আছে তোমাদের কল্লা উড়ায় দেওয়া।
আল্লাহর বিরুদ্ধে কথা, রসুলের বিরুদ্ধে কথা, আর বলে বাক স্বাধীনতা। রক্ত ঠান্ডা হয়ে গেছে তো মুসলমানের, এই জন্য ওরা সুযোগ পায়, এই জন্য ওরা সুযোগ পায়। তাজদার সাদাকাত, মুসাদ্দিক নবুয়ত, রফিক হিজরত, আফদালুল বাশার বাদাল আম্বিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে হেঁটে যাচ্ছে, কিছুক্ষণ পরে ঘরে ঢুকছে। বাহির থেকে এক শয়তান, এক কমিনা, এক কমবখত, এক বদমাশ, সে বলে, এতদিন জানতাম আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ফকির, আর আজকে তো দেখলাম যে মোহাম্মদের আল্লাহ মনে হয় ফকির। নাউজুবিল্লাহ আসতে বলেন, মোহাম্মদের আল্লাহ মনে হয় ফকির। সিদ্দিক আকবর ঘরের থেকে বেরিয়ে ওই কমবখত কমিনার গালের মধ্যে ঠাসা এক থাপ্পড়। সুবহানাল্লাহ কালকে বললেন, একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে কয়টা গাছ লাগে? কয়টা গাছ লাগে? কয়টা কয়টা? তারপরও বলবেন না সুবহানাল্লাহ। দিন তো হাদিস পড়ে না, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করবে, আল্লাহ জান্নাতে তার ঘর নির্মাণ করবে। শুনেন না আপনারা? এখন একজনে কিছুই কয় না, পরে হুজুর কয় তুমি একখানি ইট দাও। কয় যদি একখানি ইট দিয়ে কি হবে? কয় দাও না কি হবে, একখানি ইট দিয়া হাসরের মাঠে আল্লাহরে বলবো, আল্লাহ হাদিস অনুযায়ী তো ঘর হবে না, ঘর তো বানাইতে পারি নাই, তবে একখানি ইট দিছিলাম মসজিদে, ওই ইটটা ফেরত দেব। আল্লাহ কাই তুই এই হাসরের মাঠে ইট ফেরত দিয়া একখানি ইট দিয়ে কি করবি? আল্লাহ তোমার যে জান্নাত আছে না, ওই জান্নাতের বারান্দায়, ওই জান্নাতের ফুটপাতে ইটটা মাথায় দিয়া যদি শুয়ে পড়ি তোমার অসুবিধা কোথায়? আল্লাহু আকবার। আরে কোন বাহানা দিয়া যদি একবার সামান্য একটু ঈমান নিয়া আল্লাহর তৈরি জান্নাতে যেতে পারেন, এই দুনিয়ার মতো দশটা দুনিয়ার মালিক হয়ে যাবেন। সুবহানাল্লাহ অর্থ কি? আল্লাহ পবিত্র। যখন বান্দা তার নাপাক জবান দিয়ে, গান্দা জবান দিয়ে সুবহানাল্লাহ বলে, কথা বলে কারা? এখানে কথা বলা যাবে না, কথা বলা যাবে না, কথা বলা যাবে না। তাইলে খাওয়া দাওয়ায় চলুক, ওয়াজ বন্ধ থাক, একদম চুপ।
কয় আমার বান্দা জবান গান্দা, তার গান্দা জবান দিয়ে না পাক জবান দিয়ে আমি মালিকের পাক নাম উচ্চারণ করেছে, যা ওর জবান পাক করে দিলাম, যা ওর জিন্দগি পাক করে দিলাম। সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা সাহাবী হযরত আবু বকর সিদ্দিক ঠাসা এক থাপ্পড়, এক থাপ্পড়ে শয়তান মাটিতে পড়ে গেছে। মাটির থেকে উঠা দিছে দৌড়, এক দৌড় দিয়া সোজা রাসূলুল্লাহর দরবারে ইহুদি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর আমাকে মারছে। নবীজি বলে একটু ভুল হচ্ছে তোমার, কৌমার মারছে। এই আবু বকর নরম না গরম? উমার গরম না নরম? কয় মনে হয় উমার মারছে, তুমি নাম ভুল করতেছ, আবু বকর মারামারি করে না। সরকারি দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার নাম ভুল হচ্ছে, বলো উমার মারছে। না না না, আমি আবু বকর কেউ চিনি, উমার কেউ চিনি, আজকের থাপ্পড় উমার নয়, আবু বকর দিয়েছে। বলতে না বলতে আবু বকর ঢুকছে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। কি খবর আবু বকর, তুমি কেন মারছ? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অর্ডার দেন আরেকটা থাপ্পড় দেই। আমি তো আগেরটাই বিশ্বাস করলাম না, তুমি না অনেক ঠান্ডা, তুমি না অনেক ঠান্ডা, আমি তো আগেরটাই বিশ্বাস করতেছি না, আবার আরেকটা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানেন আমি কত নরম, আপনি জানেন আমি কত ঠান্ডা। আপনার প্রিয়তমা স্ত্রী, আপনার জীবন সঙ্গিনী, আপনার অর্ধাঙ্গিনী, আমার কলিজার টুকরা মেয়ে আয়েশার বিরুদ্ধে ওই কাফের মুনাফিক, ওই মুনাফিক গোষ্ঠী, ওই কাফেরের দালাল, ওই কাফেরের গোষ্ঠী, খোদার দুশ্মনেরা তারা অপবাদ দিয়েছিল। ইফকের ঘটনা সেদিকে যাওয়ার সময় আমার হাতে নাই, কিন্তু সেটা আমার একান্ত পারিবারিক ব্যাপার ছিল, ব্যক্তিগত ব্যাপার ছিল, আমি জবান খুলিনি। কিন্তু আজকের বিষয়টা ভিন্ন, এটা আমি আবু বকরের ব্যাপার না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার না, এটা আমার পারিবারিক ব্যাপার না, এটা আল্লাহর ব্যাপার, নবীর ব্যাপার। আবু বকরের জীবন থাকতে আল্লাহকে গালি দেবে, নবীকে গালি দেবে, আমি আবু বকর এটা বরদাস্ত করব না। আবু বকর ঘটনা বলো কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই শয়তান কয় এতদিন জানতাম আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ ফকির, আর আজ থেকে দেখতেছি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ না, মোহাম্মদের আল্লাহ ফকির। কি তুমি এটা বলছো? এই ইহুদি এটা বলছিস? কি কন আপনি, এত বড় সাহস আমার, আমি কি এটা বলতে পারি? কি আবু বকর? সে তো অস্বীকার করে, তুমি বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মজলিসে আমি আর এই ইহুদি ছাড়া আর কেউ ছিল না। আবু বকর সাক্ষী পেশ করো, সাক্ষী লাগবে। ইসলামে কোর্টে মামলা, কোথায়? ইসলামী আদালতে মামলা। আমাদের সমাজে, আমাদের দেশের বিচার তো অনেক সুন্দর, তাই না? অনেক সুন্দর না? ইসলামী আদালতে মামলা, ইসলামী কোর্টে কেস দায়ের হয়েছে। নবীজি বলে আবু বকর সাক্ষী পেশ করো, যদি সাক্ষী পেশ না করো বিচার কিন্তু উল্টা হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো সাক্ষী নাই, তবে আপনি জানেন আমি সিদ্দিক, এই উপাধি আমার বাপে দেয় নাই, এই উপাধি আমার বাপে দেয় নাই। আর একটু পিছনে আসেন, এ জায়গাটা মনে রাখেন। হযরত আবু বকর আব্বার নাম উসমান। আব্বার নাম কি? আব্বার নাম কি? আমার সাথে একটু হানা বলতে হবে, আমার সাথে কথা বলবেন না, কে কে হাত উঁচু করেন। এক দুই তিন। এ বেটা, তোর তোর বয়স সত্তর, টের পায় না, ও আন্দাজে হাত উঠায় ফেলে, মুজাহিদ মানুষ। আপনাদের এই নূরপুরে সাইকেল চালায় কি দিয়ে? এ বুঝে শুনে জবাব দেবেন, কি দিয়ে? কি দিয়ে? ঢাকার সাথে মিল আছে, ঢাকায় পা দিয়ে। আচ্ছা, এখন সুন্দর করে একজন পা দিয়ে সাইকেল চালাচ্ছেন, চালাইতে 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 এই মসজিদের সামনে আসছেন। মুফতি আরিফ হাসান সাহেব বলে, বাবা দাঁড়াও, ওই যে মোটাটারে কালা টুপি, ওরা কয় যে দাঁড়াও, দাঁড়ায় হাত দুইটা বাঁধছে সুন্দর করে, এবার তুমি পা দিয়ে আরো আগের চেয়ে দ্রুত গতিতে সাইকেল চালাও। আরো দ্রুত গতিতে সাইকেল চালাতে পারবে না? কয় হ্যাঁ। ওই যেটা কয় হ্যাঁ। কেন পারবে না কেন? আগে তো পা দিয়েই চালাচ্ছিল না হাত দিয়ে চালাচ্ছিল? এই কি দিয়ে চালাচ্ছিল?
এখন বানছে না হাত? বুঝে শুনে বলো তুমি, এখন মানছে কি হাত? তাহলে পা দিয়ে চালাইতে সমস্যা কি? সমস্যা হবে? হ্যাঁ সমস্যা হবে। হ্যাঁ কেন হবে? পা দিয়ে চালাচ্ছিল ঠিকই, কিন্তু হাত তাকে নাড়াচাড়া করে সহযোগিতা করছিল। তো আমি পায়ের ভূমিকায় আছি। কিসের ভূমিকায়? আপনাদের হাত দিয়ে নাড়াচাড়া করতে হবে। আমার সাথে একটু হা না বলবেন, তাহলে আমার স্পিড আরো বাড়বে, ঠিক না বে ঠিক? হযরত আবু বকর আব্বার নাম উসমান। আব্বার নাম কি? আব্বার নাম কি? উসমান। আবু বকর মুসলমান হওয়ার পূর্বেও কোনোদিন পূজা করে নাই, গায়রুল্লাহর সামনে মাথা নত করেনি মুসলমান হওয়ার আগেও। কিন্তু ওনার আব্বা উসমান মূর্তির ঘরে গিয়ে পূজা টুজা করত। একদিন বাবা ছেলেরে ডেকে বলে, আবু বকর, আমার মন চাই আমি যেমন পূজা করি তুমি একটু পূজা করো। কি করো? পূজা করো। আব্বা আমি করব নিরিবিলি সময়। তো মনে করছে যাক আমার পোলাটা মোটামুটি ভক্ত হয়েছে, ক্ষুধার বোঝা গেল। নীরবে সিদ্দিক একবার পূজার ভেতরে মণ্ডপের ভিতরে ঢুকছে, ঢুইকা মূর্তির কয়, খুদা সাহেব কেমন আছো? এই নূরপুরে মন্দিরে গেলে কথাবার্তা বলে তো না? নাই? মাশাআল্লাহ। তো এখন কয় যে তাহলে তুমি আমার একটু পানি দাও। দেয় পানি দেয় না চাইলে? খাবার তো দেয়, তো পানিও দেয় না খাবারও দেয় না। কয় একটু পানিও দিতে পারলা না, খাবারও দিতে পারলা না, আবার তুমি ক্ষুধা। আচ্ছা ঠিক আছে, আমার উপকার করা লাগবে না, আমি তোমারে সাইজ করব, এখন তুমি তোমারে বাঁচাও। এই বলে একটা ছোট্ট একটা পাথর নাকের পরে মেরে দিয়েছে ক্ষুধা। ক্ষুধা খান খান হইয়া চূর্ণ বিচূর্ণ হইয়া জমিনে পড়ছে, বিকট এক আওয়াজ। উসমান দৌড় দিয়ে এসে দেখে ক্ষুধা শেষ। উম্মে খায়ের আবু বকরের আম্মা ডাক দিয়ে বলে, উম্মে খায়ের তোমার ছেলে কোথায়? কেন কি হয়েছে? দেখো কি করছে, আমার ক্ষুধার সাথে বেয়াদবি করছে। হযরত আবু বকরের আম্মা স্বামীকে ডেকে বলে, স্বামী হে খবরদার, আমার আবু বকরের বিরুদ্ধে কিছুই বলবে না। ওসমান বলে, কেন? তোমার সন্তান বেয়াদবি করবে, তাকে কিছু বলবো না, ঘটনাটা কি? মা বলে, দেখো আমার আবু বকর অন্য দশটা ছেলের মতো নয়। আমার আবু বকর যখন আমার পেটে ছিল, বয়স ছিল সাত মাস, হঠাৎ একদিন মক্কার গলি দিয়ে বের হচ্ছে, কে জানি আওয়াজ করে আমার কানে কানে ডেকে ডেকে বলে, ইয়া Amatullah, ইয়া আমাতাল্লাহি বিত্তাহকিক আবশিরি বিল ওয়ালাদিল আতীক লাকাবুহু ফিস সামাই সিদ্দিক ওয়া হুয়া লিন-নবী সাহিবুন ওয়া রাফীক। ইয়া আমাতাল্লাহ, আল্লাহর বান্দি। আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা। আব্দুল্লাহ মানে কি? কথা বলো, আব্দুল্লাহ মানে, আর আমাতুল্লাহ মানে আল্লাহর বান্দি। ও আল্লাহর বান্দি, ইয়াকিনের সাথে জানো, সুসংবাদ গ্রহণ করো, তোমার পেটের সন্তান সাধারণ সন্তান না, তোমার পেটের সন্তান যার লাকব আসমানে সিদ্দিক, এবং সে নবীজির সাথী হবে, সঙ্গী হবে। সুতরাং এই হলো আবু বকর সিদ্দিক। নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারা জানেন আমি মিথ্যা কথা বলি না, আমি সিদ্দিক, এটা আপনাদের দেওয়া উপাধি। সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, এটা ইসলামী আদালত, ইসলামী কোর্ট, এটা সিদ্দিক দিয়ে চলবে না, সাক্ষী লাগবে। কি লাগবে? সাক্ষী লাগবে। সাক্ষী পেশ করো, যদি পেশ না করো তাহলে একটা থাপ্পড় দিছো আর একটা থাপ্পড় খাওয়ার জন্য রেডি হও। পুরা মদিনাবাসী পরেশান, মুসলমানেরা পরেশান। আজকে নবী সিদ্দিকের বিচার করবে। শুধু নবী আর সিদ্দিকের পরিচয় না, জামাই শ্বশুরের সম্পর্ক। নবীজি হলেন জামাই, আবু বকর হলেন শ্বশুর। নবী সিদ্দিকের বিচার করবে, শ্বশুর জামাই শ্বশুরের বিচার করবে। নবীজি কি জামাই না? জামাই শ্বশুরের বিচার করবে। মুসলমানেরা পরেশান। হযরত আবু বকর রেডি থাপ্পড় খাওয়ার জন্য। হঠাৎ তাকিয়ে দেখে নবীজি বলেন, থামো থামো, অপেক্ষা করো, ওই যে দেখা যায় রুহুল আমিন, জিবরিল আমিন আসতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আবু বকরকে কেন থাপ্পড় দেওয়ার জন্য রেডি হচ্ছেন? আপনি কি গায়েব জানেন? না না, আমি গায়েব জানি না, এজন্যই তো বিচার করছি।
হ্যাঁ, আপনি বিচার করতে পারেন, আপনি জানেন না গায়েব। গায়েব জানেন কে? আরো জোরে বলুন, গায়েব জানেন কে? সিদ্দিক আকবরের উদ্দেশ্যে, নবীজির উদ্দেশ্যে রুহুল আমিন জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরের কোন সাক্ষী দুনিয়াতে না থাকলে কি হবে? আবু বকরের সাক্ষী স্বয়ং আল্লাহ। এই শয়তান আল্লাহকে ফকির বলেছে। কিরে তুই বলে কস নাই? হ্যাঁ, আমি কি জানি জিবরিল আমিন আসবে? শয়তান কয় কি, আমি কি জানি জিবরিল আমিন আসবে? লাকাদ সামিআল্লাহ, ওলামায়ে কেরাম জানে লাম আবার কদ, অবশ্যই অবশ্যই সামিআল্লাহ, আল্লাহ শ্রবণ করেছেন। কে শ্রবণ করেছেন? লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু, তারা পরস্পরে বলা বলে করছিল, ইন্নাল্লাহা ফাকির ওয়া নাহনু আগনিয়া, যে আল্লাহ ফকির আমরা ধনী। জোরে বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে আবু বকর সিদ্দিকের মতো এত নরম মানুষ যখন আল্লাহর বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে যখন কটূক্তি করেছে, শরীরের সমস্ত শক্তি সঞ্চার করে ওই কমবখত আর নালায়েকের গালে কষে থাপ্পড় দিয়েছে। আজও মুন্সিগঞ্জের মুসলমানেরা, লৌহজংয়ের মুসলমানেরা, নূরপুরের মুসলমানেরা যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, রাসূলের বিরুদ্ধে কথা বলবে, যারা আল্লাহকে গালি দিবে, রাসূলকে গালি দিবে, যদি আমাদের মুরব্বীরা, আমাদের আলেমরা ময়দানে নামার জন্য, তাদের মোকাবেলা করার জন্য, তাদের ফাঁসির দাবি আদায়ের জন্য যদি রক্ত দিতে বলে, জীবন দিতে বলে, ইমাম হুসাইনের মতো শাহাদাত বরণ করতে কারা কারা রাজি আছো, কারা কারা রাজি আছো আমি দেখতে চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, নবীজির শত্রুরা।
যারা নবীর দুশমন তারা আমাদের দুশমন, যারা আল্লাহর দুশমন তারা আমাদের দুশমন। ও যুবক, রক্ত ঠান্ডা হলে চলবে না। বাংলার জমিনে যদি নবীর দুশমনরা নবীকে গালি দেওয়ার পরে প্রকাশ্যে ঘুরে বেড়ায়, আমরা মাঠে নামতে বাধ্য হব ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, সুতরাং লাগবে ঈমান। লাগবে কি? লাগবে কি? ঈমান। ফেরাউন নাম শুনছেন না আপনারা? চল্লিশ হাজার জাদুকর হত্যা করছে। কত? চল্লিশ হাজার জাদুকর হত্যা করার পরে বাড়িতে আসছে, এসে বলে, মারে, চল্লিশ হাজার জাদুকর মুসার রবকে রব মানছে, এজন্য আমি ওদের হত্যা করছি। মেয়ে বলে, খুব ভালো কাজ করছ, কিন্তু দুশ্মন তো ঘরের ভেতরেই রয়ে গেছে। কয় কেমনে? কই বাবা, আমাদের বাড়ির কাজের মহিলা, আমি বানিয়ে বলছি না, বুখারী শরীফের মধ্যে আছে, আমাদের বাড়ির কাজের মহিলা দৈনিক আমার মাথার চিরুনি করে চুল আছড়ায়। আজকেও দুপুরবেলা আমাকে নিয়ে বসছিল, চুল আছড়িয়ে দিবে। হঠাৎ হাত থেকে চিরুনিটা পড়ে গেছে। যখন চিরুনিটা উঠাবে, উঠাবার সময় কাজের মহিলা জবান দিয়ে চিৎকার করে চিরুনি উঠায় আর বলে, বিসমিল্লাহ। আমি সাথে সাথে জিজ্ঞাসা করলাম, মানিল্লাহ, কে আল্লাহ? কাজের মহিলা জবাব দেয়, রব্বি ওয়া রব্বুক, যে আমার রব, যে তোমার রব সে আল্লাহ। আলা কি রাব্বুন গায়রু আবিক, আমার বাবা ব্যতীত আর কি কোনো রবকে গ্রহণ করেছো? আর কি রব আছে? কাজের মহিলা বলে, রব্বি ওয়া রব্বুকি ওয়া রব্বু আবিক, আমার রব, তোমার রব, তোমার বাবার রব একমাত্র কে? আপনাদের রব কে? আমাদের সবার রব কে? হায়াতের মালিক, জবান খোলেন, হায়াতের মালিক, মৌতের মালিক, উন্নতি অগ্রগতির মালিক, সুখ সমৃদ্ধির মালিক, আমার আপনার মালিক একমাত্র আল্লাহ, আর কেউ না। এখন পুলিশ যাও অ্যারেস্ট করে আনো। পুলিশে বললে উপায় আছে আর? গিয়া কাজের মহিলাকে অ্যারেস্ট করে আনছে, বলছে চলো তোমাকে সরকার প্রধান ডাকছে। মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, মা খেয়াল করো, ও বোন খেয়াল করো, ও যুবক খেয়াল করো, ইমানি পাওয়ার কেমন ছিল। কাজের মহিলাকে ডেকে বলে, তুমি কি আমাকে রব মানো না? হুম হুম, আমি তোমারে রব মানি না। কাকে রব মানো? কাজের মহিলা জবাব দেয়, যিনি আকাশ বানিয়েছেন তিনি আমার রব, যিনি জমিন বানিয়েছেন তিনি আমার রব, যিনি সূর্য বানিয়েছেন তিনি আমার রব, যিনি চন্দ্র বানিয়েছেন তিনি আমার রব। আলাম নাজআলিল আরযা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা ওয়াআনজালনা মিনাল মু'সিরাত মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। এতগুলি আয়াতের তরজমা তাফসীর করার সময় আমার হাতে নাই। নূরপুরের মুসলমানেরা এতটুকুন জবাব দাও, এ আকাশটা কে সাজিয়েছেন? এ জমিন কে বিছিয়েছেন? আকাশ নামক সামিয়ানার মধ্যে সিরাজাও হাজা, সুন্দর বাতিকে প্রজ্বলিত করেছেন। ও যুবক, একটাবার তুমি চিন্তা করো, সাগরের ওই লবণ পানির দিকে লক্ষ্য করো। সাগরের লবণ পানিটাকে কুদরত দ্বারা উপরে উঠিয়ে কুদরতি কারখানার ভেতরে নিয়ে এই লবণ পানিটাকে ফিল্টার করে বৃষ্টির মাধ্যমে মিষ্টি পানি বর্ষণ করেন কে? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। যুবক, তোমার নজর যদি আকাশের দিকে না যায়, নজর যদি জমিনের দিকে না যায়, নজর যদি পাহাড়ের দিকে না যায়, আমি তোমার পায়ে হাত রেখে বলি, একটা বার তোমার এই পাঁচ ফুট বডিটার দিকে নজর করো। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। চোখের জায়গায় চোখ, নাকের জায়গায় নাক, দাঁতের জায়গায় দাঁত, ঠোঁটের জায়গায় ঠোঁট, হার্টের জায়গায় হার্ট, কিডনির জায়গায় কিডনি, বাল্বের জায়গায় বাল্ব, লিভারের জায়গায় লিভার, ফুসফুসের জায়গায় ফুসফুস, রক্তনালী আলাদা, শ্বাসনালী আলাদা, খাদ্যনালী আলাদা, ঠোঁটের রগ আলাদা, জিহ্বার রগ আলাদা, চোখের রগ আলাদা, ব্রেনের রগ আলাদা। আওয়াজ করে বলুন, কে পরিচালনা করেন? আলাম নাজআল।